ওই যে ওইখান থেকে আমরা বেরিয়েছি, পুরো জায়গা দেখো, আকাশটা দেখো, আকাশের মেঘ, দূরে দূরে পাহাড়, জল। এই উমিয়াম লেকের এই হচ্ছে মজা, বোটে করে ঘোরো, আকাশ পরিষ্কার, সুন্দর জল দেখা যাচ্ছে, চারিদিকে পাহাড়, মাঝখানে লেক, লেকের জল কি সুন্দর দেখা যাচ্ছে, পরিষ্কার। হ্যাঁ, এইদিকে এই পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে লেকটার আকৃতিটা একটা অনেকটা ইউর মতো বললে ভুল হবে না। ওই যে আমরা দূরে ওইখান থেকে এসেছি, এদিক থেকে ঘুরে আবার আমরা এখন এই দিকটাতে একটুখানি গিয়ে তারপর বোটটায় চলে যাব। তবে এই বোটটা হচ্ছে তিনজনের 5 মিনিট চড়াবে, সেই 5 মিনিটের জন্য 600 টাকা দিতে হবে। আরেকটা দেখলাম 10 জনের বোধহয় 15 মিনিট 1500 টাকা দিচ্ছে। তো যেহেতু আমরা তিনজন আছি, তো আমাদের এই তিনজনের জন্য 5 মিনিট ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এই সুন্দর সুন্দর, বাহ। ওই দূরে ওখানে গাড়ি চলাচল হচ্ছে দেখা যাচ্ছে। এইটা এবার ঘুরছে, এবার বোটটা ঘুরছে। এবার আমরা আস্তে আস্তে পাড়ের দিকে যাচ্ছি। দূরে কি সুন্দর সুন্দর সব দৃশ্য, দেখি দেখানো যায় কিনা বড় করে। হ্যাঁ।